Hello student, welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি ফোর্থ সেমিস্টার হিস্ট্রি অনার্স এবং পাশের ছাত্রছাত্রী উভয়ের জন্যে সমানভাবে তাৎপর্যপূর্ণ। আজকে আমি তোমাদের সঙ্গে একটি সংক্ষিপ্ত টিকা ইলতুৎমিসের কৃতিত্ব বা দিল্লির সুলতানি শাসন প্রতিষ্ঠায় ইলতুৎমিসের ভূমিকা কী ছিল তার সম্পূর্ণ উত্তরসহ আলোচনা করছি। অনার্সের ছাত্রছাত্রীদের এই কোশ্চেনটি ডিএসসিসি সেভেন পেপারে রয়েছে এবং ফোর্থ সেমিস্টার পাশে যে সমস্ত ছাত্রছাত্রীদের ইতিহাস বিষয়টি রয়েছে তাদের এমডিসি ফাইভ পেপারে কোশ্চেনটি রয়েছে। চলো এবার আমরা সরাসরি উত্তরে চলে যাই।
সুদর্শন ও প্রখর ব্যক্তিত্বের অধিকারী কুতুবউদ্দিনের জামাতা ইলতুৎমিস প্রথম জীবনে একজন ক্রীতদাস ছিলেন। তিনি কুতুবউদ্দিন আইবকের কন্যাকে বিবাহ করে দাসত্বমুক্ত হন এবং বদায়ুনের শাসনকর্তা নিযুক্ত হন। তিনি বারোশো এগারো খ্রিস্টাব্দে দিল্লির সিংহাসনে বসেন এবং একাদিক্রমে বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। তিনি ছিলেন দিল্লির সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা। ঐতিহাসিক ডক্টর আর পি ত্রিপাঠী বলেছেন যে ভারতে মুসলিম সার্বভৌমত্বের ইতিহাস প্রকৃতপক্ষে ইলতুৎমিসের সময় থেকে শুরু হয়। এবার আমরা দেখে নেব ইলতুৎমিসের রাজ্য বিস্তার ও মঙ্গোল আক্রমণ প্রতিরোধের গৃহীত ব্যবস্থাসমূহ। ইলতুৎমিস হারানো কিছু অঞ্চল পুনরুদ্ধারের পাশাপাশি শিবালিক অঞ্চলের মান্দর জয় করেন এবং মালবের ভিলসা ও উজ্জয়িনী দখল করেন। বারোশো একুশ খ্রিস্টাব্দে চেঙ্গিজ খাঁ খোয়ারিজাম রাজ্যের রাজা মঙ্গবারণীর পিছু নিয়ে সিন্ধু নদের তীরে উপস্থিত হন। ইলতুৎমিস আশ্রয়প্রার্থী মঙ্গবারণীকে দিল্লিতে আশ্রয় দিতে অস্বীকার করলে তিনি ভারত ত্যাগ করেন। তার পিছু নিয়ে চেঙ্গিজ খাঁও ভারত সীমান্ত ত্যাগ করেন। ফলে চেঙ্গিজ রোষের আগুন থেকে দিল্লির সুলতানি রক্ষা পায়। নেক্সট পয়েন্ট দেখো, খলিফার স্বীকৃতি। ইলতুৎমিস বারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে বাগদাদের খলিফার কাছ থেকে একটি ফরমান ও সুলতানি আজম উপাধি লাভ করেন। ফলে ইলতুৎমিস ও দিল্লি সুলতানির মর্যাদা বৃদ্ধি পায়। সুলতানি সিংহাসনে তার অধিকার বৈধ হিসাবে স্বীকৃতি পায়। তিনি খলিফার নামে মুদ্রার প্রচলন করেন এবং মুদ্রায় নিজেকে খলিফার সেনাপতি বলে উল্লেখ করেন।
এবার দেখে নাও অন্যান্য অবদান। ইলতুৎমিস বার্ষিক রাজস্ব আদায় সুনিশ্চিত করার জন্য সরকারি জমিকে ছোট ছোট ইকতায় বিভক্ত করে সেগুলি আমির ওমরাহদের মধ্যে বন্টন করে দেন। এটি ইকতা ব্যবস্থা নামে পরিচিত। তিনি তঙ্কা ও জিতল নামে যথাক্রমে রূপা ও তামার মুদ্রার প্রচলন করেন। তিনি চল্লিশ চক্র বা বন্দেগানি চাহিলগানি নামে একটি সংগঠন স্থাপন করে রাষ্ট্রীয় কাজে দক্ষতা আনার চেষ্টা করেন। তিনি দিল্লিকে মসজিদ, মিনার, খানকায় সাজিয়ে তোলেন। তিনি ছিলেন শিল্প সংস্কৃতির পৃষ্ঠপোষক, ধার্মিক ও সৎ। মিনাজু সিরাজ, হাসান নিজামি, মোহাম্মদ আফি, নুরুদ্দিন প্রমুখ পণ্ডিত তার রাজসভায় পৃষ্ঠপোষকতা লাভ করেন। তিনি বিখ্যাত কুতুব মিনারের নির্মাণ কার্য সম্পন্ন করেন। ঐতিহাসিক স্ট্যানলি লেনপুল বলেছেন যে দাসবংশকে সুদৃঢ় করতে কুতুবুদ্দিন বেশি দিন বেঁচে থাকেননি, ইলতুৎমিসই সেই বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা হয়ে ওঠেন। এই ছিল তোমাদের সম্পূর্ণ উত্তরটি। এই প্রশ্নটি তোমাদের এই বছরে ফাইভ মার্কসে অনার্স এবং পাসের ক্ষেত্রে খুবই তাৎপর্যপূর্ণ, তাই প্রত্যেককে বলবো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পরে অবশ্যই তোমরা উত্তরটা প্রিপেয়ার করে নাও, যাতে করে পরীক্ষায় লিখতে পারো। অত্যন্ত সহজ ভাষায় তোমাদের উত্তরটি আমি দিয়ে দিয়েছি। আজকে এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। প্রগতি বিদ্যাভবনে অফলাইন ক্লাসের সঙ্গে সঙ্গে অনলাইন ক্লাস চালু হয়েছে এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা অনলাইন ক্লাস করতে পারবে না তাদের জন্য খুব স্বল্প মূল্যে প্রতিটি সেমিস্টারে নোট পারচেস করার ব্যবস্থা রয়েছে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো আমার সঙ্গে যদি অনলাইন ক্লাস করতে চাও বা নোটস পারচেস করতে চাও। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।